সরি, রুকন সদস্য, পাবনা পৌরসভা, বাংলাদেশ।
এসেছে। Thank you, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন ভালো লাগতেছে, আপনারা খুব সুন্দর একটা আয়োজন করেছেন। আমরা কিছু কথা বলেই খেলার দিকেই যাব, কারণ হচ্ছে রাত অনেক হয়ে যাচ্ছে, খেলাটা দ্রুত শেষ করা দরকার, ঠিক না? জি। আমি সর্বপ্রথম যে কথাটা আপনাদের বলতে চাচ্ছি, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রেখেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি সবাই দরুদ পড়ছি, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রধান অতিথি সাহেব খেলার উদ্বোধন শুরু করেছেন।